একবার এক শিষ্য স্বামীজিকে জিজ্ঞাসা করলেন, স্বামীজি, সঠিক এবং ভুল পথের বিচার কিভাবে করব? স্বামীজি তার উত্তরে কি বললেন, চলুন গল্পটা শোনা যাক। বহুকাল আগে যখন গুরুকুলে শিক্ষার ব্যবস্থা ছিল, তখন প্রত্যেক শিশুকে তার জীবনের পঁচিশ বছর গুরুকুলে কাটাতে হয়। সেই সময় একজন মহান পণ্ডিত গুরুকুলে থাকতেন, যার গুরুকুল খুব বিখ্যাত ছিল, যেখানে দূর দূরান্ত থেকে শিষ্যরা শিক্ষা গ্রহণ করতে আসতেন। এটা সেই দিনের কথা যখন সেই পণ্ডিত বৃদ্ধ হয়েছিলেন এবং তাঁর স্ত্রী মারা গিয়েছিলেন। বাড়িতে একটি বিবাহযোগ্য মেয়ে ছিল। পণ্ডিত সারাক্ষণ তাকে নিয়ে চিন্তায় থাকতেন। তিনি তাকে এমন একজন যোগ্য ব্যক্তির সাথে বিয়ে দিতে চেয়েছিলেন যার সম্পদ নাও থাকতে পারে, তবে কঠোর পরিশ্রমী হতে হবে, যে তার মেয়েকে যে কোনো পরিস্থিতিতে খুশি রাখবে এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেবে। একদিন তার মাথায় একটা চিন্তা এলো এবং এই সমস্যার সমাধানের চিন্তা করল যে কেন তার নিজের শিষ্যদের মধ্য থেকে একজন উপযুক্ত বর খুঁজে পাওয়া যাবে না। মেয়ের জন্য তার চেয়ে ভালো আর কি হতে পারে। এই কাজের জন্য তিনি জ্ঞানীদের পরীক্ষা করার সিদ্ধান্ত নেন এবং সমস্ত শিষ্যদের একত্রিত করেন। পণ্ডিত মশাই সবাইকে বলেছিলেন যে তিনি একটি পরীক্ষা করতে চান যাতে সবার বুদ্ধিমত্তা জানা যায়। তিনি সবাইকে বললেন যে তিনি তার মেয়ের বিয়ে নিয়ে চিন্তিত, যার জন্য তার কাছে পর্যাপ্ত অর্থ নেই, তাই তিনি চান তার শিষ্যরা বিয়ের জন্য প্রয়োজনীয় সমস্ত অর্থ এবং প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করতে সাহায্য করুক, এমনকি তাদের এই জন্য চুরির পথ বেছে নিতে হবে। তবে একটি শর্ত মেনে চলতে হবে যাতে কেউ তাদের চুরি করতে না দেখতে পারে। পরের দিন থেকে সকল শিষ্যরা কাজ শুরু করলেন। প্রতিদিন কেউ না কেউ চুরি করে পণ্ডিত মশাইকে দিয়ে দিত। পণ্ডিত মশাই সেই সব জিনিস একটি বিশেষ জায়গায় রাখতেন, কারণ পরীক্ষার পর এই সমস্ত জিনিসগুলি তাদের গুরুর কাছে ফেরত দেওয়া দরকার, কারণ তিনি তাঁর শিষ্যদের সঠিক জ্ঞান দিতে চেয়েছিলেন। সমস্ত শিষ্যরা নিজের মন দিয়ে কাজ করছিল, কিন্তু তাদের একজন গুরুকুলে চুপচাপ বসেছিলেন, যার নাম রাম। তিনি পণ্ডিত মশাইয়ের নিকটতম এবং প্রতিশ্রুতিশীল ছাত্র ছিলেন। তাকে এভাবে বসে থাকতে দেখে পণ্ডিত মশাই এর কারণ জিজ্ঞেস করলেন। তখন রাম বললেন, আপনি পরীক্ষার শর্ত হিসেবে বলেছিলেন যে চুরি করার সময় কেউ যেন তা দেখতে না পায়। তখন সেই শিষ্য গুরুকে বললেন, এভাবে একান্তে চুরি করলেও আমাদের বিবেক তা দেখছে, আমরা এটা নিজেদের থেকে লুকাতে পারি না। এর মানে চুরি করা বৃথা।
একটা শুনে পণ্ডিত মশাইয়ের মুখ খুশিতে ভরে উঠল। তিনি একই সাথে সবাইকে জড়ো করে জিজ্ঞেস করল, তোমরা সবাই যে চুরি করেছিলে তা কি কেউ দেখেছে? সবাই বলে না। তখন পণ্ডিত মশাই বললেন, এই চুরিকে তুমি কি তোমার অন্তর থেকেও লুকিয়ে রাখতে পেরেছ? সবাই ব্যাপারটা বুঝতে পারল এবং রাম ছাড়া সবার মাথা নত হয়ে গেল। পণ্ডিত মশাই বুদ্ধিমত্তার পরীক্ষায় রামকে প্রকৃত জয়ী হিসাবে খুঁজে পায় এবং সবার সামনে বলেন যে আমার মেয়ের উপযুক্ত স্বামী খুঁজতে এই পরীক্ষা রাখা হয়েছিল। এইভাবে পণ্ডিত মশাই তার মেয়ের সঙ্গে রামের বিয়ে ঠিক করে। সবাই তখন খুশিতে আত্মহারা। একই সাথে চুরি হওয়া প্রতিটি জিনিস তার মালিকের কাছে হস্তান্তর করে বিনীতভাবে সকলের কাছে ক্ষমা প্রার্থনা করেন। গল্প শেষ করে স্বামীজি বললেন, বুদ্ধিমত্তার এই পরীক্ষায় আমাদের শেখায় যে কোনো কাজই অন্তঃস্থ থেকে গোপন থাকে না এবং অভ্যন্তরীণ আত্মই কেবল একজন মানুষকে সঠিক পথ দেখায়। তাই একজন মানুষের পক্ষে যে কোনো কাজের সঠিক বা ভুলের জন্য তার মন অনুসন্ধান করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজ মানুষ বিবেকের কণ্ঠ শোনা বন্ধ করে দিয়েছে, তাই সে ভুল পথে যাচ্ছে। আমাদের বিবেক কখনো ভুল পথ দেখায় না। এটা প্রয়োজন যে মনের কণ্ঠস্বর আমাদের এমন করার পরামর্শ দেয় যা মন কখনই গ্রহণ করে না, কারণ মন সর্বদা স্বার্থে কাজ করে এবং মন আমাদের সঠিক এবং ভুলের সাথে পরিচয় করিয়ে দেয়। সঠিক ও অন্যায়ের এই পরিচয় আমাদের সর্বদা মন্দ থেকে দূরে রাখে। যে কোনো কাজ করার আগে অবশ্যই মনের কথা শুনতে হবে। এই পরীক্ষার মাধ্যমে পণ্ডিত মশাই তার মেয়ের জন্য উপযুক্ত বর খুঁজে পান এবং শিষ্যদের জীবনের অমূল্য জ্ঞান দেন। এটি একটি গুরুতর সমস্যা যার ফলে মানব জাতি সহজেই ভুল পথে হাঁটতে শুরু করে এবং তারা তখনই সচেতন হয় যখন তারা সম্পূর্ণভাবে আক্রান্ত হয়। অতএব আমাদের সকলের আজকের প্রজন্মকে এই রকম জ্ঞানমূলক বিষয় শেখানো।